হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ও অশেষ দয়ায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি Mili family blog থেকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর প্লিজ যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। লুচি তরকারি বলেন আর লুচি দিয়ে চা দিয়ে বলেন, এটা আমরা কম বেশি অনেকেই পছন্দ করি, কিন্তু আমি বেশিরভাগই লুচি দিয়ে চা দিয়ে বা লুচি দিয়ে মাংস দিয়ে আমি বেশি পছন্দ করি। আজকে আমার মাংস রান্না ছিল না, এই কারণে আজকে আমি আপনাদের সামনে তরকারিটা শুরু করেছি। যাই হোক, শুরু করছি আমি সেই লুচি বানানোর রেসিপিটা। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, কারণ আপনাদের ফ্যামিলির মেম্বার হিসেবে আপনারা আটা নেন বা ময়দা নেন, ওইটা নিয়ে নেবেন। আটা ময়দা দুইটা দিয়েই লুচিটা বানানো যায়, এতে কোনো সমস্যা হয় না। তো আমি এখানে তিন কাপ ময়দা নিয়েছি। এটার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু অয়েল। অয়েলটা আমি ওয়ান টিস্পুন দিয়েছি, কারণ পরে যখন আমি ডোটা মাখবো, মাখার পরে তখন দেখবেন যে ডোটা হাতে লেগে যাবে। তো পরবর্তীতে গিয়ে তেলটা আবার ইউজ করব যেন আমার হাতের মধ্যে না লেগে যায়। আর এখানে অল্প অল্প করে পানি দিতে যাবেন না, আপনারা পানি দুইবারে তিনবারে ইউজ করে ফেলবেন। বেশি অল্প অল্প করে যদি আপনারা আটাটা মাখতে যান তাহলে আটাটা একটু হার্ড হয়ে যাবে, এতে ডোটা ভালো হবে না, লুচিটাও একটু শক্ত শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আটাটা হয়ে যাওয়ার পরে আপনারা আটাটাকে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিলেই হবে, এর বেশি আর লাগে না। তো আমার রেস্টে নেওয়ার পরে আমি আটাটাকে নিয়ে ছোট ছোট করে লেচে কেটে নিয়েছিলাম, নিয়ে আমি সুন্দর করে চকিং বোর্ডে রেখে দিয়েছি। চকিং বোর্ডে যেহেতু আমি রুটিটা করব, এই জন্য আমি এটাকে সরিয়ে ফেলে একটা বাটির মধ্যেই রেখে দিয়েছিলাম, আগের বাটিটার মধ্যে। তো এখানে আমি এবার রুটিটা করে নিব। আমি তো আগে রুটি বানাতে পারতাম না, যখন বানাতে যেতাম তখন আমার রুটিটা মানচিত্রের মতো হয়ে যেত। তো এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই আয়ত্ত করতে পেরেছি আমি। তারপরও লুচি বলে কথা, আর যে কোনো জিনিস দেখার সৌন্দর্য থেকে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই জন্যই আমি বাটি দিয়ে শেপটা করে নিচ্ছি যেন একটু দেখতে সুন্দর লাগে। এভাবেই আমি সবগুলো রুটি করে নিয়েছি।
আর আপু ভাইয়া যেই হন না কেন, যদি আপনাদের হাতে সময় থাকে প্লিজ আমার ছোট্ট ফেসটাতে গিয়ে ভিজিট করে আসতে পারেন। কোনোটা বাটি দিয়ে বানিয়েছি, আবার কোনোটা এভাবে নিজের মতো করে যেভাবে হয় আর কি ওইভাবে করে নিচ্ছিলাম। তো আপনারা এটাকে আবার তেল দিয়ে বেলতে যাবেন না, কারণ বেশি তেল ছিটছিটে হয়ে যায়। আটা দিয়ে আমি প্রথমে তেল দিয়ে একটা করতে গিয়েছিলাম, ওইটা আমার সুন্দর হয় নাই, বেলুনের সাথে উঠে আসে। তো ময়দা দিয়ে চেষ্টা করবেন যে ময়দা দিয়ে করতে। তা আমি এবার ময়দা দিয়ে করে নিয়েছি। আর আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরমে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি আপনাদেরকে দুটা ভেজে দেখাচ্ছি লুচিগুলো কেমন হচ্ছে। দেখুন একটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর মাশাআল্লাহ অনেক ফুলে গেছে। এটার পাশেই আমি আরেকটা রুটি দিয়ে দিয়েছি। আগেরটার দিকেও খেয়াল রাখবেন যেন ওটা পুড়ে না যায়। তো এটার উপরে আমি অল্প অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেল দিলে হয় কি সুন্দর করে তাড়াতাড়ি ফুলে যায়। তো এরকম একটা ছোট টেবিল চামচ নিয়ে নেবেন, আস্তে আস্তে করে উপরে তেলটা দিয়ে দিবেন, দেখবেন সুন্দর করে ফুলে যাবে। আর রুটিটা যদি এভাবে যদি সুন্দর করে না ফুলে তাহলে সে লুচিটাও খেতে ভালো লাগে না, বেশি মচমচে বা হার্ড হয়ে যায়। আর লুচিটা আপনার তখনই সফট হবে যদি আপনার ডোটা সুন্দর হয়। আমি যে প্রথমেই বলেছিলাম আপনারা যখন ডোটা করবেন তখন বেশি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে ডোটা করতে যাবেন না। পানি দুবারে বা তিনবারে পানিটা পরিমাণ মতো দিয়ে আপনারা ডোটা করে ফেলবেন। যদি অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে আস্তে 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 মাখতে যান তাহলে সেই ডোটা ভালো হয় না। তো দেখুন আমার সবগুলো লুচি এখানে ভাজা হয়ে গেছে। আর এই লুচিটা আসলেই চা দিয়ে বা মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি তো বলেইছি আমার আজকে মাংস রান্না ছিল না, এ কারণে আমি এখানে আমার যে তরকারি ছিল এটা দিয়ে আমি সার্ভ করেছি। আলু দিয়ে সিম দিয়ে এই তরকারিটা আমি রান্না করেছি, আলু সিম আর কি। আর দেখুন চা দিয়ে খেতেও অনেক টেস্ট লাগে, আর সবজি দিয়ে খেতেও অনেক টেস্ট লাগে লুচিটা। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ফেসটা খুবই ছোট্ট একটা পেজ, আপনাদের অনেক ভালোবাসার অপেক্ষায় আমি আছি। যদি আমার এই ভিডিওটি বা আমাকে আপনারা ভালোবেসে থাকেন প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।